সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট মিষ্টি একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন?
আসলে আমার আব্বু আম্মু মারা গেছে, আমরা নানুর কাছে থাকি, আমরা দুই বোন। মানে এরকম যদি মানে ভালো মনের মানুষ কাউকে পাই তাহলে আর কি তাকে বিয়ে করতাম, আমাদের দুই বোনের দায়িত্ব যদি নিত।
আগে কখনো আপনি প্রতিবেদন করছিলেন?
না।
প্রথমবার আসছেন?
জি।
বয়স কত আপনার?
সতেরো।
আপনি বলছিলেন মা বাবা নাই, নানির কাছে থাকেন। আপনার বাবা মা কোথায় গেছে?
মারা গেছে।
বোন দুইজন বলছিলেন, বড় কে আপনি না আপনার বোন?
আমি বড়।
কত বড়? সতেরো বছরে কতটুকু বড় হয়? মানে যাক, মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবেন নি, না শুধু প্রেম করবেন?
না, বিয়ে করব।
লেখাপড়া কতটুকু করছেন বলছিলেন?
লেখাপড়া তেমন করি নাই, ক্লাস ফাইভ পর্যন্ত আর কি।
আচ্ছা, ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নাই, যদি আমার আর আমার বোন দায়িত্ব নেয়, যেরকমই হোক।
মানে আপনার আর আপনার বোনের দায়িত্ব নিতে হবে, তাহলে সে যেমনই হোক আপনার কোনো অসুবিধা নেই না?
হুম।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা, এই যে শুনছিলেন কথা বলছিলাম, এই আপুটি দেখতে চমৎকার সুন্দরী, সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে একটা মনের মতো মানুষ যাচ্ছে তার দায়িত্ব নেওয়ার মতো। কারণ হচ্ছে ওনার পরিবারে ওনার মা বাবা নেই, দুইটাই মাত্র বোন। তেমন একটা লেখাপড়া নেই, কণ্ঠ অনেক সুইট, অনেক মিষ্টি, ছবি তো অনেক অসাধারণ। ছবিটা আপনার?
হ্যাঁ।
এত সুন্দর আপুটি একটা মনের মতো মানুষ চাচ্ছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নিয়ম কানুন মানতে গিয়ে এই আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে ইনার নাম ঠিকানা জানতে চান কিনা তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন। নাম্বার হচ্ছে আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখতেন, এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।